আসন্ন শারদ উৎসব উপলক্ষে নাদনঘাট থানার উদ্যোগে পূর্বস্থলী এক নম্বর ব্লকের নজরুল মঞ্চে পূর্বস্থলী এক নম্বর ব্লকের দুর্গাপুজো কমিটির সদস্যদের নিয়ে আজ একটি আলোচনা সভা অনুষ্ঠিত হলো। আজকের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ, পূর্বস্থলী এক নম্বর ব্লকের বিডিও সঞ্জয় সেনাপতি, বিদ্যুৎ দপ্তরের আধিকারিক সুব্রত শেখর দাস, পূর্বস্থলী এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক সহ বিশিষ্ট ব্যক্তিগণ। এছাড়াও ছিলেন পূর্বস্থলী এক নম্বর ব্লকের বিভিন্ন পূজা কমিটির সদস্যরা। দুর্গোৎসবকে কেন্দ্র করে মূলত আজকের এই আলোচনা সভা। আজকের এই সভায় নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ জানান, পূর্বস্থলী এক নম্বর ব্লকে নাদনঘাট থানার মধ্যে মোট তিনশো উনসত্তর দুর্গাপুজো অনুষ্ঠিত হবে। এর মধ্যে তিনশো ছাব্বিশটি রয়েছে সার্বজনীন দুর্গাপুজো, তেতাল্লিশটি বাড়ির এবং ছত্রিশটি মহিলা সদস্য দ্বারা পরিচালিত দুর্গাপুজো। কিভাবে দুর্গাপুজো কমিটিগুলি পুজো করার পারমিশন পাবেন, কিভাবে দুর্গাপুজোর অনুদান পাবেন, পুজোর কটা দিন কিভাবে সুষ্ঠুভাবে অনুষ্ঠান পরিচালনা করবেন ইত্যাদি নানা বিষয়ে আজ তিনি আলোচনা করেন। নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ আজ সমস্ত পুজো কমিটিগুলির উদ্দেশ্যে বলেন, কোনো রকম সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সব রকমভাবে সাহায্য করব। বিদ্যুৎ দপ্তরের আধিকারিক সুব্রত শেখর দাস পুজো কমিটির সদস্যদের উদ্দেশ্যে বলেন, আপনারা কি কি ব্যবহার করবেন তার সঠিক তথ্য আমাদের দেবেন, তাহলে আমরা বুঝতে পারবো কতটা বিদ্যুৎ খরচ হবে এবং সেইভাবেই আমরা পরিষেবা দিতে পারবো। তাতে করে সুষ্ঠু পরিষেবা বজায় থাকবে। দুর্গোৎসবকে সর্বাঙ্গীন সুন্দর করার জন্য বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয় আজকের এই সভায়।
ইন্টারেক্টিভ পার্টে আপনাদের যা যা মনের প্রশ্ন থাকবে আপনারা খোলা মনে সেই প্রশ্নগুলো করবেন। গতকালকে আমি হোয়াটসঅ্যাপে মনে হয় প্রথম কমিউনিকেশন করেছি, ফার্স্ট টাইম হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো তাতে আমি বলেছি যে আপনাদের যা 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 সমস্যার সম্মুখীন হবেন আপনারা যে কোনো জায়গায়, সে যে কোনো পারমিশনের ক্ষেত্রে, অন্য কোনো ব্যাংকিং ইস্যুর ক্ষেত্রে, আপনারা প্রত্যেকটাই আমার গ্রুপে শেয়ার করতে পারেন এবং আমরা সর্বতোভাবে চেষ্টা করব সেই সমস্যা সমাধানের জন্য। এ ব্যাপারে আমার কোনো অসুবিধা নেই। কিন্তু আমি হয়তো একটা অন্য রিকোয়েস্ট করেছিলাম যে গুড মর্নিং, গুড এই পার্টগুলো করবেন। যাই হোক, আমি যাই। আমাদের নাদনঘাট থানা দশই অক্টোবর, মহাষ্টমী এগারোই অক্টোবর, মহানবমী এগারোই অক্টোবরই লেগে যাচ্ছে এবং বিজয়া দশমী বারোই অক্টোবর। আপনারা সকলেই জানেন যে বিজয়া দশমীর দিনেই আমাদের বেশিরভাগ প্রতিমাই নিরঞ্জন হয়ে যায়। আবার তার পরবর্তীতেও কিছু কিছু প্রতিমা তারপরে এক দুই দিন পর্যন্ত, অর্থাৎ একাদশী, দ্বাদশী, ইভেন কিছু ক্ষেত্রে ত্রয়োদশী পর্যন্ত যায়। প্রতি বছর নিরঞ্জন করার ক্ষেত্রে একটা হোম পুলিশ ডিপার্টমেন্টের একটা সার্কুলার অর্ডার এবং টেন্টেটিভ লাস্ট ডেট আসে। এটা এই বছর এখনো পর্যন্ত আমাদের কাছে এসে পৌঁছায়নি যে এই বছর দুর্গাপূজা নিরঞ্জন বা বিসর্জনের অন্তিম তারিখ কত।
এটা যখনই যে মুহূর্তে আসবে সেই মুহূর্তে আমি গ্রুপ হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবো। মনের মধ্যে এখনই কারো প্রশ্ন চলে আসতে পারে, যাতে ফর্ম ফিল আপের সময় একটা কলাম থাকে যেখানে বিসর্জনের ডেট বসাতে হয়, সে প্রশ্নগুলো আমি আসছি। প্রশ্ন আমি সবগুলোই আপনাদের যাতে ক্লিয়ার।
পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তীর সাথে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.